বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসরের আজকের এই ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে আমরা যে দেশটি নিয়ে আলোচনা করব সেই দেশটির নাম হচ্ছে ফ্রান্স। হ্যাঁ দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন বিশ্বের অন্যতম আকর্ষণীয় দেশ ফ্রান্স, ইউরোপের স্বর্ণশিখরে ওঠা একটা দেশ, যেখানে যাওয়ার জন্য সারা বিশ্বের মানুষ লালায়িত থাকে। শুধু বাংলাদেশ কিংবা ভারত কিংবা পাকিস্তানের মানুষ নয়, সারা বিশ্বের মানুষ কিন্তু ফ্রান্সে যেয়ে থাকে, ফ্রান্সে যেতে আগ্রহী থাকে। কারণ ফ্রান্সের যে লিভিং এনভায়রনমেন্ট সেটা কিন্তু বিশ্বের অনেক দেশের চেয়ে অনেক আকর্ষণীয় এবং আদর্শ। তো দর্শক, ফ্রান্সে যাওয়াটা একটা কঠিন ইস্যু ছিল এতদিন, কিন্তু বর্তমানে আপনি কাজের ভিসা নিয়ে বাংলাদেশ থেকে যেতে পারবেন ফ্রান্সে, এবং সেটি কীভাবে সবিস্তারে তুলে ধরবো আজকের এই ভিডিওতে, সাথেই থাকুন। দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন যে ইতিমধ্যে আমাদের বেশ কয়েকজন ভাই ফ্রান্স থেকে জব অফার পেয়ে গেছেন এবং তাদের ভিসা প্রক্রিয়া চালু রয়েছে, এবং আপনারা যারা যেতে চান তারা কিন্তু ফ্রান্সের এই প্রক্রিয়ায় অংশ নিতে পারেন। শুরুতেই চলুন জেনে আসি কেমন দেশ এই ফ্রান্স। ইউরোপের পশ্চিম অংশে অবস্থিত এক বৈচিত্র্যময় দেশ ফ্রান্স। আয়তনে এটি ইউরোপের বৃহৎ দেশগুলোর একটি, যার আয়তন প্রায় 5,51,000 বর্গ কিলোমিটার। উত্তরে বেলজিয়াম ও লুক্সেমবার্গ, পূর্বে জার্মানি, সুইজারল্যান্ড ও ইতালি, দক্ষিণে স্পেন এবং পশ্চিমে বিস্তৃত আটলান্টিক মহাসাগর। এমনই এক ভৌগোলিক গুরুত্বে অবস্থিত এই দেশ। ফ্রান্সের জনসংখ্যা প্রায় 6 কোটি 80 লাখ, যার বেশিরভাগই শহর কেন্দ্রিক। এদেশের সরকারি ভাষা ফরাসি, যা বিশ্বজুড়ে সংস্কৃতি ও সৌন্দর্যের প্রতীক হিসেবে বিবেচিত। তবে এখানে ইংরেজি সহ আরও বহু আন্তর্জাতিক ভাষার ব্যবহার লক্ষ্য করা যায়। ফ্যাশন, সাহিত্য, চিত্রকলা, নাট্য ও গ্যাস্ট্রোনমি, ফ্রান্স যেন প্রতিটি শিল্পেই এক অনন্য নাম। বিশ্ববিখ্যাত সাহিত্যিক ভিক্টর হুগো, দার্শনিক রুশো, চিত্রকর ক্লোদ মোনে এদেশেরই গর্ব। ফ্রান্সের প্যারিস শহরকে বলা হয় বিশ্ব ফ্যাশনের রাজধানী। বাগেট, চিজ, ওয়াইন এবং প্যাস্ট্রির দেশ ফ্রান্স। এখানকার প্রতিদিনের জীবনে রয়েছে শৈল্পিকতা, স্নিগ্ধতা আর কেতাদুরস্ত রুচিবোধ। এখানে আর্ট দে ভাইব্রে অর্থাৎ জীবনকে শিল্পের মতো উপভোগ করার একটি দার্শনিক দৃষ্টিভঙ্গি চালু আছে।
দর্শক, আমরা দেখে আসলাম কেমন দেশে ফ্রান্স। এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে ফ্রান্সে এ ধরনের কাজ করলে আপনার বেতন ভাতা কি পেতে পারেন বা কি কি সুযোগ সুবিধা রয়েছে। চলুন জেনে আসি একটি প্রতিবেদন থেকে। ফ্রান্সে প্রবাসী শ্রমিকদের খাতভিত্তিক বেতন সুযোগ ও সুবিধা। নির্মাণ খাতে মাসিক বেতন 1600 থেকে 2200 ইউরো। অতিরিক্ত সুবিধা হিসেবে রয়েছে ওভারটাইম, ইন্স্যুরেন্স, বাসস্থান ভাতা, খাবার ভাতা। পরিচ্ছন্নতা ও হাউসকিপিং রয়েছে 1400 থেকে 1800 ইউরো বেতন। সুযোগ সুবিধা হিসেবে রয়েছে ইউনিফর্ম, বাসস্থান, টিপস এবং সাপ্তাহিক ছুটি। হোটেল ও রেস্টুরেন্টে যদি আপনি কাজ করেন তাহলে আপনি বেতন পাবেন 1500 থেকে 2000 ইউরো। এখানে আবাসন সুবিধা হিসেবে পাবেন খাবার ও বাসস্থান, টিপস, কাজ অনুযায়ী ওভারটাইম, ছুটির সুবিধা। কৃষি ও খামার খাতে যদি আপনি কাজ পান সেক্ষেত্রে আপনার বেতন হবে 1300 থেকে 1700 ইউরো। সুযোগ সুবিধা হিসেবে পাবেন মৌসুমী কাজ, ফ্রি বাসস্থান, খাবার ব্যবস্থা, কাজের মেয়াদ শেষে বোনাস। কারখানা ও উৎপাদন খাতে যদি ফ্রান্সে কাজ করেন তাহলে আপনার বেতন হবে 1500 থেকে 2200 ইউরো। সেখানে আপনি সুযোগ সুবিধা হিসেবে পাচ্ছেন কাজ অনুযায়ী শিফট অ্যালাউন্স, বাসস্থান, পরিবহন ব্যবস্থা, ইন্স্যুরেন্স। এছাড়াও পরিবহন ও লজিস্টিক খাতে বেতন মাসে 1800 থেকে 2500 ইউরো। আপনি পাবেন ফুয়েল ভাতা, রোড অ্যালাউন্স, থাকার ব্যবস্থা এবং ওভারটাইম। কেয়ার গিভার বা নার্সিং পদে যদি আপনি কাজ পান তাহলে আপনার বেতন হবে 1600 ইউরো থেকে 2300 ইউরো। আপনি পাবেন বাসস্থান, ইন্স্যুরেন্স, মেডিকেল সুবিধা, ছুটি ও রেস্ট ডে। টেকনিক্যাল বা স্কিল্ড ট্রেডে বেতন হবে 2000 থেকে 3000 ইউরো। এখানে আপনি পাবেন হাউস অ্যালাউন্স, বোনাস, দীর্ঘমেয়াদী ভিসা সুবিধা এবং পরিবার আনার সুবিধা। এছাড়াও প্রবাসী শ্রমিকদের জন্য আরও সুযোগ সুবিধার মধ্যে রয়েছে স্বাস্থ্যসেবা, বাসস্থান, খাবার, ছুটি, বীমা বা ইন্স্যুরেন্স এবং পরিবার আনার সুযোগ। দর্শক, এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে যে ফ্রান্সে যেতে আমাদের ডকুমেন্ট বা কাগজপত্রের কি প্রয়োজন হবে। চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে। দর্শক, কাজের ভিসা ফ্রান্সে যেতে আপনার প্রয়োজন হবে পাসপোর্ট, এনআইডি, জন্ম নিবন্ধন, ছবি এবং শিক্ষাগত যোগ্যতার সনদ এবং অভিজ্ঞতার সনদ যদি থাকে। এছাড়াও প্রয়োজন হবে পুলিশ ক্লিয়ারেন্স এবং আপনার ফিটনেস সার্টিফিকেট। হ্যাঁ দর্শক, আপনাদের মধ্যে থেকে যারা 18 থেকে 55 বছর বয়সী বাংলাদেশি পুরুষ কিংবা নারী, আপনারা যেতে পারবেন ফ্রান্সে। এবং আমাদের হাতে বর্তমানে হোটেল, রেস্টুরেন্ট এবং বিভিন্ন অফিস সহকারী হিসাবে লোক নেওয়া হচ্ছে আমাদের মাধ্যমে। আপনারা যারা এই দুটি পদে কাজ করতে চান তারা কিন্তু আবেদন করতে পারেন। আপনাদের বয়স আমি শুরুতে বলেছি 18 থেকে 55 এবং মেট্রিক অথবা এসএসসি পাস হলে কিন্তু, এসএসসি বা এইচএসসি পাস হলে কিন্তু আপনি এই দুটি পদে আবেদন করতে পারবেন বা এই দুটি ক্যাটাগরিতে আবেদন করতে পারবেন। তো দর্শক, এখন কথা হচ্ছে খরচ কী হবে এ বিষয়ে আপনাকে নিচে দেওয়া নাম্বারে ফোন দেওয়া জেনে নিতে হবে। কারণ হচ্ছে যে আপনার এক একটা সময় এক এক ধরনের খরচ এবং হালনাগাদ তথ্য পেতে আপনাকে অবশ্যই ফোন দিয়ে জেনে নিতে হবে, কারণ এই ভিডিওটি পুরনো হয়ে যাবে কিন্তু রেটটি থেকে যাবে। এই জন্য আমরা সাধারণত সরাসরি কত খরচ হবে সেটি বলে থাকি না। তো দর্শক, আপনাদের সবার দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অতি সত্বর ফ্রান্সে আবেদন করুন, কারণ বাংলাদেশেই রয়েছে ফ্রান্সের দূতাবাস। এখান থেকে জাতীয় আপনার যাবতীয় যে প্রসিডিউরগুলো রয়েছে সেটি সম্পন্ন করে আপনি যেতে পারবেন ফ্রান্সে। দর্শক, ফ্রান্সের বিষয়ে কথা বলতে নিচে দেওয়া নাম্বারে ফোন দিন অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা বাড়ি নম্বর 12, রোড নম্বর 12, DIT project, Merul Badda, Dhaka. BRAC university ঠিক উল্টো দিকে আমাদের অফিস। শুক্রবার ছাড়া শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত আমাদের অফিস খোলা থাকে। এর মধ্যে এসে আমাদের সাথে কথা বলুন এবং ফোনও করবেন ঠিক এই সময়ের মধ্যে, কারণ এরপরে কিন্তু ফোন ধরা হয় না। অনেক ভাই কিন্তু ফোন সন্ধ্যার পরে ফোন দেন, রাত 11টা 12টা 1টা 2টা ফোন দেন, তখন আমাদের কোনো প্রতিনিধি ফোন পিক করেন না। আপনাকে অবশ্যই ফোন দিতে হবে অথবা ভয়েস মেসেজ দিয়ে রাখতে হবে এগুলো হোয়াটসঅ্যাপ নাম্বারে, তখন আমাদের প্রতিনিধি ফোন দিব, অথবা মেসেঞ্জারে আপনারা আপনাদের নাম্বার সহ ইনবক্স করে রাখতে পারেন, তখন কিন্তু আপনাকে ফোন দিবে। তো দর্শক, আজ আর কথা নয়, আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করবো আজকের ভিডিও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ আপনাদের সহায় হন এই আশা রেখে শেষ করছি আজকের ভিডিও। আল্লাহ হাফিজ। যান্ত্রিক জীবন ছেড়ে কোলাহলমুক্ত নিবিড় শান্তির পরশ খুঁজে পেতে ঘুরে আসতে পারেন মালদ্বীপ এবং শ্রীলঙ্কা। 3 রাত মালদ্বীপের মালে, হুলেমালে, গিলিগিলি দ্বীপ এবং 3 রাত শ্রীলঙ্কার নেগম্বো, কলম্বো, ক্যান্ডি ও নুয়ারা। এইভাবে 7 দিন এবং 6 রাতের মালদ্বীপ ও শ্রীলঙ্কা ভ্রমণ করতে পারবেন মাত্র 1 লাখ টাকায়। শুধু বিদেশ ভ্রমণই নয়, যারা europe, আমেরিকা পাড়ি জমানোর আগে পাসপোর্ট ভারী করতে চান তাদের জন্য এই প্যাকেজটি হতে পারে আদর্শ। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করতে পারেন ভিসা প্রফেসর, বাড়ি নম্বর 12, road number 12, DIT project, Merul Badda, Dhaka. Phone Tushar Khan 01316051966 এবং আপনি হটলাইনেও ফোন করতে পারেন অফিস টাইমে, সেটা হলো 03336602005, সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা, শুক্রবার ছাড়া।